এমা বিভিন্ন তাইমের আমত্ত লালে বলছেন আত্তাবু তোকামাল বেহিল ফারাই জামাল কে আমায় নফল এবাদত বন্দীগীর গুরুত্ব রয়েছে কারণ নফল এবাদত বন্দীগী দিয়ে ফরজের ঘাটতি কি আমাতের দিন পুরা করা হবে ফরজে যদি ঘাটতি থাকা অভাব থাকে তাহলে তা পুরা করা হবে নামাজে ঘাটতি যদি থাকে তাহলে নফল নামাজ ফরজ নামাজের ঘাটতি ছিল কোনো যুগে কম করেছে নামাজ পড়েননি হয়তো মাঝে মাঝে পড়েছে মাঝে পড়ে তাহলে ঘাটতি পূরণ করা হবে নফল নামাজ দিয়ে নফল সন্ন্যত ইত্যাদি নফল মানে সন্ন্যত বেতর সবগুলি ফরজ ছাড়া যতগুলি নামাজ সবগুলি তাতাগো বা নফল এটা হচ্ছে সাধারণ অর্থ নফলের আমাদের দেশি অর্থ আবার নফলের আলাদা দেশি অর্থ নফলের হচ্ছে ফরেজের পরে সন্নাত আবার সন্নাতে মোয়াক্কাদা গায়ের মোয়াক্কাদা আর বেতরটা আবার ওয়াজেব হ্যাঁ জোহরের নামাজ ফরোজ এশাদ নামাজ ফরোজ আবার ভেতরটা ওয়াজিব আর তারপরে যেগুলি নামাজ সন্ন্যাতে রাতে বা নয় দিনে রাতের বারো রাকত নয় হ্যাঁ সেগুলি হচ্ছে কি নফল হ্যাঁ বাড়তির নামাজ পড়ছে সেগুলো নফল এগুলো দেশী ভাগ এগুলো কি ভাগ দেশী ভাগ এগুলো কোরআন হাদিসের ভাগ নয় কোরআন হাদিসের দুটো ভাগ আছে ফরোজ আর নফল ফরজ আর ফরজের অতিরিক্ত যা কিছু আছে সেগুলো হচ্ছে তাতাউয়া তাতা ওতে বিভিন্ন স্তর আছে আমাদের দেশের মানুষকে একটু বুঝাবার জন্য এইভাবে করেছে কিন্তু সবগুলি হচ্ছে লভ্যংস আসল পুঁজি যদি থাকে তা আপনার ব্যবস্থা মোটামুটি ঠিক আছে পুঁজি কমেনি আমার এক লাখ লাগিয়েছিলাম এক লাখই আছে হ্যাঁ ওই রকমই ফরজ এ কি আপনার ঠিক আছে কমের পক্ষে আপনি নাজাদ পেয়ে যাবেন জান্নাত পেয়ে যাবেন আর লভ্য অংশ যদি থাকি নফল এবার বন্দী থাকি বেহাল ফৌজফির দ্বারা যাক তাহলে মর্যাদা উঁচা হবে জান্নাতে আল্লাহ ফাকরুল আলম সির দোষ দেবেন আর উচ্চ মর্যাদা দান করবেন তো এই ক্ষেত্রে অনেক কথায় ওলামারা বলেছেন ইমাম আবু হানিফার মালিক রহমতুল্লাহ আলী মাতাদের তাদের একটি উক্তি বলি ইমাম আবু হানিফার মালিক বলছেন আফজাল সবচেয়ে উত্তম নফল আমরা আমাদের দেশের মানুষকে নফল বললেই ব্রেন চলে যায় কোথায় নফল নামাজে হ্যাঁ অত যত সব ইবাদতই নফল আছে এলম শিখাও নফল বললাম তাই না এম শেখা তো ফরজ আর নফল দুই ভাগে বিভক্ত ওই রকমের নামাজও দুই ভাগে তো ফরজ আর নফল হ্যাঁ দান খয়রাত দুই রকম জাকাত আর আসাদগা যেটা নফল আর তারপরে রোজা ও ফরজ আর নফল হজ ও ফরজ ও নফল ইত্তাদি ইত্তাদি তো সবচাইতে উত্তম নফল কোনটা এই দুই ইমাম বলছেন আফজাল আল ইলম সবচেয়ে উত্তম নফল হচ্ছে এলম অর্জন করা এলম শিখা তাহ এলম শিখা ও তাহলিম আর এলম শিখানো আপনি এলম শিখেছেন কোরআন হাদিস শিখিল নার শিখার পরে দেশে গিয়ে চুপচাপ বসে গেলেন রুজি রোজগারে পেটে নেগে গেলেন শুধু এলএম চর্চা করলেন না পৌঁছালেন না তাহলে আপনি নফল কাজে অংশ নিলেন না অনেক ক্ষেত্রে ফরজ আপনার ছাড়া এলাকায় কেউ নেই গ্রামে কেউ তাহলে ফরজ হয়ে যাবে তখন হয়তো কোন সময় কেউ যদি এলিম চর্চা করে কোরআন এবং হাদিস পড়াশোনা করে সির পড়ে বা শোনে আর এল বাড়ায় কোরআন ইসলামের বাড়ায় এটা নফল নামাজ থেকে নফল রোজা রাখার চাইতে নফল তসবিহ চাইতে নফল যিকির রাজকার চাইতে কেন বলছে ফাও নurul কলবে এলেম হচ্ছে হৃদয়ের নূর আলো অমায়ুরিদুল্লাহ ওই খাইরান ইউফাক্কুবি আল্লাহ যার সাথে কল্যাণের ইচ্ছা করেন তাকে দিনের জ্ঞান দিয়ে থাকেন তাহলে দিনের জ্ঞান আপনার যদি হাসিল হয় এটা আল্লাহ পাকের মঙ্গলের ইচ্ছাল আপনার সাথে বলা হয়নি যে তাকে বেশি বেশি নফল পড়া নফল নামাজ পড়া আর বেশি বেশি নফল রোজা রাখার তৌফিক দেন যাকে আল্লাহ ভালোবাসেন কত বলেননি না আল্লাহ তাকে এলিম শেখার তৌফিক দেন আর বলছেন তার বাবা আফজল আমাল আর সবচেয়ে উত্তম আমল হচ্ছে এলিম চর্চা করা এলিম শিখা এবং শেখানো ওয়াকরা আকরা আল্লাহ আর আল্লাহর নৈকট্যের উপায় আর এলেম বলতে যখনই কোরআন এবং হাদিসের সম্পর্কে আলোচনা করতে গিয়ে অলমাইকে আমরা এলেম বলেছেন মানে দুনিয়ার সায়েন্স টেকনোলজির এলেম বুঝাননি কখনো শরীয়তের এলিম ওহির এলম পরানিসের এলিমকে বুঝিয়েছেন যদিও প্রয়োজনে মুসলিম জাতিকে দাঁড় করার জন্য শক্তিশালী করার জন্য দুনিয়ার এলেম শিখতে হবে কিন্তু তার ফজিলত ওইটা নয় যেই ফজিলত ওয়হির এলমের রয়েছে উদ্দিন সবচেয়ে উত্তম এলিম এলিম শিখছেন আপনি কিন্তু সবচেয়ে উত্তম এলম কোনটা বলছেন সবচেয়ে উত্তম এলিম হচ্ছে অসুল উদ্দিন মানে আকিদার এলিম আল্লাহ সম্পর্কে জ্ঞান অর্জন করা রসুল সম্পর্কে জ্ঞান অর্জন করা কি বিশ্বাস করে আখেরাত সম্পর্কে জ্ঞান অর্জন করা তকদির সম্পর্কে জ্ঞান অর্জন করছে যেগুলো আখিদার বিষয় মৌলিক বিষয় ইসলামের বুনিয়াদী বিষয় আর তারপরে হচ্ছে তফসিরের এল দুই নম্বরে কারণ তফসিরে আকিদাও আছে অন্য কিছু আছে আর আকিদা শুধু আকিদ আল্লাহ সম্পর্কে জানছেন আখেরাত সম্পর্কে জানছেন যেগুলি বিশ্বাসের বিষয় কোনটা বিশ্বাস করব কোনটা বিশ্বাস করব না জানছেন আপনি এটা সবচেয়ে উত্তম এলেম কারণ ওর মাধ্যমে আপনার কিন্তু শিরখ মুক্ত আপনি হবেন সত্যিকার ময়াহিদ মুসলিম হবেন আকিদার এলেম এক নম্বরে দুই নম্বরে হাদিস তিন নম্বরে হাদিসের দর হাদিসের শিক্ষা তারপরে ফেকার শিক্ষা তারপরে ফেকার কায়দা কাসুলি ফেকার শিক্ষা আর তারপরে তখন দুনিয়ার সায়েন্স টেকনোলজি মেডিকেল ওই সব পড়ে জাতিকে কিছু দিতে হবে জাতির কল্যাণ করতে হবে জাতির জাতির মেরুদণ্ড মজবুত করতে হবে ইত্যাদি সেই উদ্দেশ্যে আপনি সতনীয়তা আপনি শিখবেন যাই হোক এলম সম্পর্কে আলাম অনেক কিছু বলেছেন তার কিছু কথা শুনাইলাম বা নকল এলম সম্পর্কে